আল্লাহ নিষেধ দিছলা আমারে ফল খাইতাম না, গাছের খান্দা যাইতাম না, আমি গেছি, শয়তানে বেড়া লাগাইয়া আমারে নিছিল কি, আমি লজ্জিত, আমি যাইতাম না। যাও তোমরা ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবী ফিরাইয়া দিবা। যাও মুসা নবীর কাছে, মুসা নবী ফিরাইয়া দিবা। যাইতে যাইতে ঈসা নবীর কাছে, ঈসা নবী কইবা খেউ গেছে গিয়া, খেউ গেছে গিয়া, কোনো লাভ হইতো না, কেউ গেছে যাইও না। একজনই আসল এই ময়দানে মাহশর লাখ লাখ বছর ধরিয়া যে নিজের চিন্তা না করিয়া প্রতিটা মুহূর্ত একটাই কলিমা পড়ে, ইয়া রব্বি হাবলি উম্মতি ইয়া উম্মতি। এন গেছে যাও, এই যদি আল্লাহর কাছে সুপারিশ করুন এন হুতা আল্লাহ ফিরাই দিত না। নবীর উম্মত হল জমাইয়া আমার নবী সরকারে দু জাহা, নবী দু জাহা, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনবিন, হাউজে কাউসারের অধিকারী, মাকামে মাহমুদের অধিকারী নবী কামলিওয়ালার কিনারা যাইবা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমরা রে ফিরাইয়া দেন না জানো। এক এক করি আমরা অনেক নবী আল্লাহর কাছে গেছি, সবে আমরা রে ফিরাইয়া দিলেন। আল্লাহর কাছে আপনি সুপারিশ করুকা, আল্লাহর ওয়াস্তে আমরা ফিরাইয়া দেন না জানো। আল্লাহর কাছে খুব আল্লাহ বিচারের কাজটা শুরু করে দিতা। আল্লাহর হাবিবে উঠিয়া কয় আনা লাহা, একমাত্র এই কাজের যোগ্যতা আল্লাহ আমি নবীরে দান করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একমাত্র আমি নবীরে আল্লাহ এই কাজের যোগ্যতা দান করছে। সাথে সাথে আমার নবীজি উঠে যাইবা। আল্লাহর হাবিব আদম সন্তান হলরে সান্ত্বনা দিয়া নবীজি সাথে সাথে আল্লাহর দুয়ার সেজদার মাঝে পড়িয়া খান্দন আরম্ভ করবা। আমার আল্লাহর কাহারিয়তর, আমার আল্লাহর কাহারিয়তর গরমি, আমার আল্লাহর কাহারিয়তের জজবাই, আমার আল্লাহর রাগটা নিরাই হয়ে যাব। হাবিবে খুদা আশরাফে আম্বিয়া যখন ময়দানে মাহশরের সেজদা পড়ি দিবা, আমার আল্লাহ দয়ার সাগরে জোশ মারি দিব। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আইব, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মাথা মুবারক উঠাই লাউকা, আপনি মাথা মুবারক উঠাই লাউকা, আপনি সুপারিশ করতে থাকুকা, আজকে আপনার সুপারিশটা আমি আল্লাহ কবুল করিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা মুবারক উঠাইবা। আল্লাহ ওয়াদা দিছে, হাবিব দুনিয়ায় থাকতে আপনারে ওয়াদা দিছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আজকে সেই ওয়াদা পূর্ণ করমু। হাবিব আমি দুনিয়ায় থাকতে ওয়াদা দিছি, ইন্না আতাইনা কাল কাউসার, আমি আপনারে কাউসারের অধিকারী বানাইব। আজকে সেই ওয়াদা পূর্ণ করার দিন। হাবিব আপনি এই ময়দানে খান দিবার দরকার নাই, আমি আল্লাহ ওয়াদা দিছি, আসা আইয়া রাব্বুকা মাকামাম মাহমুদা, আপনার লাগি আমি মাকামে মাহমুদ রেডি করছি। হাবিব, আপনি তশরিফ তুলকা, আপনি নবী যত সময় খুশ না হইছেন অত সময় আমি আল্লাহ আপনারে খুশ করতে থাক। আর দেড় পয়সার মূল্যায় ওয়াজে উঠিয়া কর নবীর নেকি বদি পাল্লায় উঠানো হবে, আর নবী চিন্তিত থাকবেন না, জানে গুনার পাল্লা ভারী হয়ে যায়, নবী দুজকে চলে যায়। এটা আমার পীর মুর্শিদ ফুলতলি যাওয়ার একটা কথা মনে পড়ে, আল্লাহর ওলিয়ে কইতারে নয়া নয়া দল হল বারইব, ইহুদি খ্রিস্টানের টাকা দিয়া মানুষে মুসলমানি লেবাস দিয়া ফাটাইব, ইটা মানুষের ইমান ডাকাতিত লাগিছে। ঠিক না? ঠিক না? এটা জেসা করে দেখিয়াও খালি লেঙ্গুড়ে দরিয়া শিখ দেন না জানা, আর মুরগা নিয়ে যাব করিয়া ইগুরে ডিম বাজি করিয়া খাবাই মাতুই না। আমি কই ইগুরে বুড়া আন্ডা খাবাইলেও লস হইব বেটা ভাই, ঠিক না? ঠিক না? এটা মনে থাকে জানো, যত বন্ড হল আইন ও যেগুন আইন ইমান লুটেরা ডাকাইতি, ঠিক না? ঠিক না? ইগুন তো আল্লাহ আমরা রে আমরা ইমান রে আকীদা রে হেফাজত করতা হোক আমিন, জোরে হোক আমিন। আল্লাহর হস্তে বলবে তুমি মাফ করেন জানো কিছু মাতিলাম, আল্লাহ সুযোগ দিলে দেখো ইলে কতই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া আল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক দূরে যাওয়া, দোয়া করি। জি আল্লাহ আল্লাহ এই চেয়ার জি আছে।
আলহামদুলিল্লাহ।